আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমরা class 3-র যে পাতাবাহারের যে গল্প রয়েছে, প্রচলিত গল্প গাছেরা কেন চলাফেরা করে না, তার সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে সেটা দেখো এবং খাতায় টুকে নাও। একটি বাক্যে উত্তর দাও। 1 নম্বরে যে 15টি প্রশ্ন রয়েছে, এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর আমরা বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। 1.1-এ কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? তো উত্তর হবে অনেক অনেক বছর আগের, যখন গাছপাতা চলাফেরা করতো তখনকার কথা গল্পে বলা হয়েছে। 1.2 বলা হয়েছে, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করতো? উত্তর হবে গাছেরা তাদের শেকড় বাকড় মাটির নিচে দিয়ে চলাচলি করে চলাফেরা করত। 1.3-এ বলা হয়েছে, তখন পৃথিবী কেমন ছিল? তো উত্তর হবে তখন পৃথিবী ছিল অনেক সুন্দর ও অনেক সবুজ। 1.4-এ বলা হয়েছে, মানুষ ও গাছের সম্পর্ক তখন কেমন ছিল? তো উত্তর হবে মানুষ ও গাছের তখন একে অপরের উপকারী সাথী বলে মনে করত, তারা ভালো বন্ধু ছিল। 1.5-এ বলা আছে, মানুষ কিভাবে তখন যাতায়াত করত? তাহলে উত্তর হবে মানুষ তখন পায়ে হেঁটে যাতায়াত করত, গাছেরাই বুড়ো লোকেদের গন্তব্যে পৌঁছে দিত। 1.6 বলা হয়েছে, গাছেরা তখন কোন দায়িত্ব পালন করত? তো উত্তর হবে গাছেরা তখন মানুষের ভারী ভারী মালপত্র, বাক্স, থলি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিত। 1.7, মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখত? তো উত্তর হবে মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক, বাক্স, প্যাটরা, মালপত্র ঝুলিয়ে রাখত। 1.8, গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? তো উত্তর হবে গাছের ডালে বুড়ো লোকেরা চড়ে বসলে গাছেরাই তাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতেন। 1.9 বলা আছে, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কী করলো? তো উত্তর হবে জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের ভারী মালপত্র গাছের বিভিন্ন ডালে ঝুলিয়ে দিয়েছিল। 1.10-এ বলা আছে, ডালগুলো কাত হয়ে নিচু ঝুঁকে পড়ল কেন? তো উত্তর হবে ডালপালা ভারী মালপত্রের ভার সহ্য করতে না পেরে নিচে ঝুঁকে পড়েছিল। 1.11 বলা আছে, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করলো? তো উত্তর হবে ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কুৎসিতভাবে হাসাহাসি করে এবং আনন্দে হাততালি দিতে থাকে। তারা গাছেদের এইভাবে উপহাস করলো। 1.12-তে বলা আছে, গাছেরা অপমানিত বোধ করলো কেন? তো উত্তর হবে মালপত্রের ভারে গাছেদের করুণ অবস্থা দেখে মানুষেরা কুৎসিতভাবে হাততালি দিয়ে আনন্দ করেছিল। সেই উপহাস গাছেরা সহ্য করতে পারেনি, তারা অপমানিত বোধ করে। 1.13 বলেছে, তখন তারা কি ঠিক করলো? উত্তর হবে মানুষের যন্ত্রণাদায়ক ব্যবহার দেখে গাছেরা ঠিক করলো তারা আর চলাফেরা করবে না।
1.14 বলা আছে তারপর থেকে কি হয়? তো উত্তর হবে তারপর থেকে মানুষদের নিজেদের মালপত্র নিজেরাই বইতে হয়। 1.15-তে বলা হয়েছে গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? তো উত্তর হবে গাছেরা আজও মানুষদের অক্সিজেন দেয়, ফুল ফল দেয়, মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়, নদীর ভাঙন রোধ করে, ওষুধ তৈরিতে সাহায্য করে, পাখিদের বাসা বাঁধতে দেয়। এইভাবেই গাছ আজও মানুষের উপকার করে। 2 নম্বর বলছে যে বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো 2.1-এ বলা হয়েছে, 2.1-এ শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়ায়। তাহলে প্রথম হচ্ছে শেকড় বাকড় হবে প্রথমটা। 2.2 হচ্ছে মানুষকে কি হেঁটে হেঁটে দূর দূরান্ত যেতে হতো, হেঁটে হেঁটে হবে। 2.3 একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল, তো জঙ্গলে ঠিক হবে। 2.4 সকলে মিলে আনন্দে হাততালি দিচ্ছিল, আনন্দে হাততালি দিচ্ছিল। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে বাক্য বাড়াও। তো 3.1-এ বলেছে মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো কোথায়? তো উত্তর হবে মানুষকে হেঁটে হেঁটে দূর দূরান্তে যেতে হতো। 3.2 বলা হয়েছে মানুষ গাছের শাখা প্রশাখা ঝুলিয়ে রাখতো কি দিয়ে প্রশ্ন? তা উত্তর হবে মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক বাক্স মালপত্র ঝুলিয়ে রাখতো। 3.3 ফিরে আসার পর সকলেই ক্লান্ত কেমন? তো উত্তর হবে ফিরে আসার পর সকলেই ভীষণ ক্লান্ত ছিল। 3.4 ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে কেন দিয়ে প্রশ্ন? তো উত্তর হবে ডালগুলো ভারী জিনিসপত্র সহ্য করতে না পেরে কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে। 3.5 বলা হচ্ছে মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয় কখন? তো উত্তর হবে লোকগুলির উপহাস সহ্য করতে না পেরে গাছেরা ঠিক করেছিল তারা আর চলাফেরা করবে না। এরপর থেকে মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকে বইতে হয়। 4 নম্বর বলছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। গাছ গাছালি, তা হবে বিভিন্ন গাছগাছালি থেকে মানুষ বিভিন্ন ধরনের ঔষধ পায়। সহযোগিতা, সর্বদা একে অপরের সহযোগিতা করা উচিত। তারপরটা আছে অক্সিজেন, অক্সিজেন ছাড়া প্রাণী বাঁচতে পারে না। এটা বলছে বাক্স প্যাটরা, রামবাবু প্রচুর বাক্স প্যাটরা নিয়ে ভ্রমণে বেরিয়েছে। ভ্রমণ, বাঙালিরা বরাবরই ভ্রমণ করতে ভালোবাসে। 5 নম্বর বলছে শূন্যস্থানে ঠিক শব্দ বসাও। 5.1 এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা কি করতো? করতো। 5.2 কোনো যানবাহন কি হলো? ছিল না, এখানে হবে। 5.3 তোমরাও ড্যাশ থেকে দেখোনি হবে। 5.4 তারা অপমানিত বোধ, এটা কি হলো? করলোতে ঠিক হবে।
5.5, কত পাখি গাছে বাসা বাঁধে? বয়চন্দ্র দেখা থাকে বাঁধে। 6 নম্বর বলছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে প্রথমটা হবে ডালগুলি, পরটা হবে শাখা প্রশাখা, পরটা হবে উপকারী, তারপরটা হবে জিনিসপত্র, তারপরটা হবে চলাফেরা। তারপর আছে বর্ণ বিশ্লেষণ করো। নির্দেশ, ন যোগ রস্যই যোগ নয় রেপ দেবে যোগ রস্যই যোগ র যোগ অ যোগ দয় রেপ যোগ এ যোগ তালবস্য যোগ অ। তারপরটা হচ্ছে ভাঙন, ভ যোগ আ যোগ উম যোগ ন যোগ অ। তারপরটা আছে ভীষণ, তাহলে ভয় হসন্ত যোগ দীর্ঘিকার যোগ প্যাটকার মধ্যে যোগ অ যোগ ন যোগ অ। তারপর হচ্ছে দেখিনি, দ যোগ এ যোগ ক্ষয় হসন্ত যোগ এ যোগ ন যোগ রস্যই। তারপরটা আনন্দ, আ যোগ ন যোগ অ যোগ ন যোগ দ যোগ অ। চলে এসেছি 8 নম্বরে। 8 নম্বরে বলেছে নিচের ছবি অনুযায়ী পরের লেখাগুলি মিলিয়ে দেখো। এখানে যে 6টি যে ছবি রয়েছে দেখো, এখানে যে 6টি ছবি দেওয়া রয়েছে, যেমন 8.1, 8.2, 8.3, 8.4, 8.5 এবং 8.6, এই যে যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো সেই নম্বরিং করতে হবে। যে প্রত্যেক ছবির নিচে যে 8.8 ধরো, যে নিচে যে ছোট্ট ফাঁকা ঘরটি রয়েছে সেখানে লিখতে হবে। তাহলে প্রথমেরটা হবে 8.3, তারপরটা হবে 8.5, তারপরটা হবে 8.6, তারপরটা হবে 8.4, তারপরটা 8.2, তারপর হচ্ছে 8.1 শেষেরটা। এইভাবে এই নিচে নিচে তোমরা লিখে ফেলো। আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে গাছেরা চলাফেরা করে না যে গল্পটি প্রচলিত গল্প ছিল তার সমস্ত প্রশ্ন উত্তর তো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যারা নতুন ভিউয়াররা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর এরপর কোন গল্প এবং কোন ক্লাসের প্রশ্নোত্তর তোমরা জানতে চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও।